কয় তুই কান্না করো কারণ কি? কবর মেয়া শুনতে চান কি জন্য কান্না করি? কাহা তোর জন্য কি লাগবে? আমি বললাম লিস্ট করবো, লিস্টের দরকার নাই। আমার মনের ভিতরে বহুদিন পর্যন্ত এই তামান্না আমি লালন করতেছি, এই বাসনা মদিনার নবীর রওজায় ও বড় মেয়া সবার পক্ষ থেকে যাইয়া সালাম দেওয়ার পর জ্যোতিমণি মনে পড়ে আল্লাহর বাড়ি থেকে মদিনায় যখন যাবেন, আসার সময় সবার শেষে আমি আপনার বাড়ির কাজের বুয়া হিসাবে একটা দাবি করলাম, কোনো মার্কেট দরকার নাই, কোনো সোনা গয়না কিছুই দরকার নাই, যদি পারেন আমার পক্ষ থেকে নবীজির রওজায় একটা সালাম দিবেন। সবাই চায় সব জিনিস দুনিয়ার লাইনের, আর তুই চাও শুধু সালাম। কাহা আর কিছু দরকার নাই, আর কিছু লাগবে না। আল্লাহর বান্দা বড় মায়া আল্লাহর বাড়ি হজের জন্য রওনা করে চলে গেলেন। কাবা ঘরের মেহমান হওয়ার পর কাবাঘর থেকে যখন বিদায় নিয়ে নবীজির রওজায় মদিনার দিকে রওনা, মদিনায় কয়েকদিন কাটাবার পর নিজের আনন্দ মনের বাসনা পূরণ করলেন, নবী রসুলের রওজায় সালাম দিলেন। হঠাৎ যেই দিন চলে আসবে মদিনা থেকে, কয়েকটা কদম দিয়ে বের হইয়া কত দূর আসলেন, আবার চিন্তা করে বাড়ির যে কাজের লোক ও কিছুই চায় নাই, ও আমার কাছে কোনো মার্কেট চায় নাই, সোনো সোনা চায় নাই, টাকা চায় না, পয়সা চায় না, কি চায়? নবীজির রওজায় একটা সালাম দিতে বলছে। কয়েকটা কদম দিয়া আবার আইসা আল্লাহর বান্দা নবীজির রওজায় ঢুকলেন। রওজায় ঢুইকা সালাম দিতে দেরি, রওজা থেকে সালামের জবাব আসতে দেরি করে না। বড় মেয়ার চোখের পানি টপ টপ করে পড়তেছে। এতক্ষণ সালাম দিলাম, এতক্ষণ ডানে বামে সামনে পিছনে কোনো আওয়াজ পাই নাই, কিন্তু না না, আমার বাড়ির কাজের লোকের সাথে নবীর কেমন সম্পর্ক, কাজের বুয়া রসুলের সাথে কি মহাব্বত। सूरज ने दिया अपनी शुआ उनका पैगाम, सूरज ने दिया अपनी शुआ उनका पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम।
दुनिया में हो दुनिया का तलोगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलोगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मदीना যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত দূর। আরো জোরে বলেন আল্লাহু আকবার। মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির ন্যায় ডানা থাকলে, পাখির ন্যায় ডানা থাকলে যেতাম মদিনায় মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। খারাপ লাগতেছে ও মদিনার আশেকরা, মদিনার সামনে গান গাইলে খারাপ লাগেনি। মুরব্বীর দল, যুবক বন্ধুরা, গরিবের দল, আল্লাহ যদি কবুল করে রে বান্দা, বিনা টাকায় আমার আল্লাহ মদিনা দেখাইতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? যিনি পারেন তিনি কে? আরো জোরে ডাক দেন কে? অন্তর থেকে বলেন, যিনি পারেন তিনি কে? বিনা টাকায় গরিবদেরকে আল্লাহ দেখাইতে পারে কি পারে না? হ্যাঁ হ্যাঁ। ঢাকা গুলশানের নাম শুনছেন? বড়লোক হজে রওনা করছে, দুই চার পাঁচ সাতটা বাড়ি, টাকার অভাব নাই।
হজে রওনা করার সময় বড় মেয়াদের বাসায় কাজের লোক লোক থাকে না, যাদেরকে বলি কি আমরা কাজের বুয়া নাকি? হ্যাঁ, বড় মেয়া হজে রওনা করার সময় স্ত্রী একটা লিস্ট দিয়েছে সাদা কাগজে, স্বামী আমার মদিনার বাজার থেকে এই দামি দামি জিনিসগুলো নিয়ে আসবেন, সাদা কাগজে লিখিত লিস্ট। এরপর ছেলে একটা লিস্ট দিছে, আব্বু আমার জন্য এগুলো নিয়ে আসবা। মেয়ে একটা লিস্ট দিছে, আমার জন্য এগুলো নিয়ে আসবা, তোমার জামাইয়ের জন্য এগুলো। কয় লিস্ট জমা হয়েছে? তিনটা। কয়টা? হঠাৎ বড় মেয়ে চিন্তা করে যে কাজের লোকটা আমার বাড়ি কাজ করে, ও তো কিছু চায় না, যারা আমার আপনজন কেউ আমাকে রান্না করে খাওয়ায় না, ও আমার জামা কাপড় সব কিছু পরিষ্কার করে লন্ডি করে দেয়। ডাক দিছে দিয়ায়, বড় মেয়া ডাক দিছে, কাজের লোক কোথায়? আল্লাহর বান্দি সামনে এসে দাঁড়াইছে, দেখি চোখ দিয়ে টপ টপ করে চোখের পানি পড়তেছে। কান্না করো কারণ কি? কা এমনিতেই কান্না করি। কা স্ত্রী লিস্ট দিছে, ছেলে দিছে, মেয়ে দিছে, তোর মনের ভিতরে বাসনা কি বল? তুই কিছু বলবি না? আমি খাতা কলম নিলাম হাতে, বল আমি তা লিখে নেই, তোর জন্য নিয়ে আসবো। ডাক দিয়ে বলে, বড় মেয়ে আমার জন্য কিছু লাগবে না, কিছু লাগবে না। কেন? যারা লিস্ট দিয়েছে তাদের জন্য মদিনার মার্কেট থেকে সব কিছু নিয়ে আসবেন, আমার কোনো মার্কেটের দরকার নাই। কয় তুই কান্না করো কারণ কি? কবর মেয়া শুনতে চান কি জন্য কান্না করি? কাহা তোর জন্য কি লাগবে? আমি বললাম লিস্ট করবো, লিস্টের দরকার নাই। আমার মনের ভিতরে বহুদিন পর্যন্ত এই তামান্না আমি লালন করতেছি, এই বাসনা মদিনার নবীর রওজায় ও বড় মেয়া সবার পক্ষ থেকে যাইয়া সালাম দেওয়ার পর জ্যোতিমণি মনে পড়ে আল্লাহর বাড়ি থেকে মদিনায় যখন যাবেন, আসার সময় সবার শেষে আমি আপনার বাড়ির কাজের বুয়া হিসাবে একটা দাবি করলাম, কোনো মার্কেট দরকার নাই, কোনো সোনা গয়না কিছুই দরকার নাই, যদি পারেন আমার পক্ষ থেকে নবীজির রওজায় একটা সালাম দিবেন।
সবাই চায় সব জিনিস দুনিয়ার লাইনের, আর তুই চাও শুধু সালাম। কাহা আর কিছু দরকার নাই, আর কিছু লাগবে না। আল্লাহর বান্দা বড় মেয়া আল্লাহর বাড়ি হজের জন্য রওনা করে চলে গেলেন। কাবা ঘরের মেহমান হওয়ার পর কাবাঘর থেকে যখন বিদায় নিয়ে নবীজির রওজায় মদিনার দিকে রওনা, মদিনায় কয়েকদিন কাটাবার পর নিজের আনন্দ মনের বাসনা পূরণ করলেন, নবী রসুলের রওজায় সালাম দিলেন। হঠাৎ যেই দিন চলে আসবে মদিনা থেকে, কয়েকটা কদম দিয়ে বের হইয়া কত দূর আসলেন, আবার চিন্তা করে বাড়ির যে কাজের লোক ও কিছুই চায় নাই, ও আমার কাছে কোনো মার্কেট চায় নাই, সোনো সোনা চায় নাই, টাকা চায় না, পয়সা চায় না, কি চায়? নবীজির রওজায় একটা সালাম দিতে বলছে। কয়েকটা কদম দিয়া আবার আইসা আল্লাহর বান্দা নবীজির রওজায় ঢুকলেন। রওজায় ঢুইকা সালাম দিতে দেরি, রওজা থেকে সালামের জবাব আসতে দেরি করে না। বড় মেয়ার চোখের পানি টপ টপ করে পড়তেছে। এতক্ষণ সালাম দিলাম, এতক্ষণ ডানে বামে সামনে পিছনে কোনো আওয়াজ পাই নাই, কিন্তু না না, আমার বাড়ির কাজের লোকের সাথে নবীর কেমন সম্পর্ক, কাজের বুয়া রসুলের সাথে কি মহাব্বত। রসুলের রওজা আইসা সালাম দেওয়া মাত্র সালামের জবাব পেয়ে গেলাম। চোখের পানি যখন মদিনা থেকে যখন বের হইলেন, সবার প্যাকেটগুলোর উপর আলাদা নাম রাখা, মার্কেটে নিয়ে গেছে সবার জন্যই প্যাকেটের উপরে লিস্টের সেল মারা। বাসায় যাওয়ার পর বড় মেয়া গুলশান বাড়ি পোষার পর মানুষ ভিড় জমাই আছে, সাক্ষাৎ করবে। কেউ খেজুর, কেউ পানি নিয়ে টানাটানি, কেউ যায় নামাজ, কেউ তসবিহ। আল্লাহর বান্দি কিছুই নেওয়ার জন্য সামনে আসে না, শুধু চোখের পানি ছেড়ে দিয়ে এক রুমের কোনায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে, আর কিছুই বলতেছে না। হঠাৎ বড় মেয়া বলে, স্ত্রী কই? তোমার জিনিস তুমি নিয়ে যাও, দেখো লিস্ট অনুযায়ী তোমার বাজার আসছে কিনা। ছেলে মেয়েকে ডাক দিয়ে বলে, যার যার প্যাকেট নিয়ে আমার কাছ থেকে সরো। এবার আমার রুমের ভিতরে কাজের লোক কই? কাজের বুয়ারে ডাক দে, দিকে আমার কাছে ডাক দে। সামনে আইসা দাঁড়াইয়া থরথর করে কাঁপতেছে, স্যার আমাকে ডাকছেন। কাহা ডাকছি একটু বল। কেউ নাই আমার ডানে বামে, আর কেউ নাই, এখন একটু বলবি নি আমার নবীর সাথে তোর কেমন প্রেম আর ভালোবাসা।
ডাক দিয়ে বলো, বড় মেয়া রসুলের রওজায় গিয়ে দাঁড়াইছেন, আমার পক্ষ থেকে সালাম পাওয়া মাত্র সালামের জবাব পাইছেননি। আল্লাহু আকবার বলেন। কেমন আসে, কেমন আসে ও মা, ও মেয়ে, ও বোন, কেমন আশেক। মহিলা বললেন, বড় মেয়া সালামের জবাব পাইছেননি? পাইছি মানি তুই টের পালি কেমনে? আহ, আমার সাথে একবার আর দুইবার না, নবীর সাথে বহুবার আমার স্বপ্নে সাক্ষাৎ হয়েছে। আর বোঝার বাকি নাই, কান্না করার দরকার নাই, কাজের লোক আর একজন লাগবো, তুই আমার বাড়ি ভিন্ন আলাদা রুমে থাকবি, খাবি, কোনো টেনশন নাই। তোরা তো আমি আর কাজ করাইতে পারবো না। কয় কেন? কয় না হবে না, তবে রেডি থাক, আগামী সেজনের ওয়াজের হজ করতে যাবি, তোর কোনো টেনশন নাই, টাকা লাগবে না রে গরিব, কিচ্ছু লাগবে না, আমি বড় মেয়ার পক্ষ থেকে তোর হজ আমি ফ্রি করে দিব। নবীজির রওজায় গিয়ে সালাম দিবি, কোনো দুঃখ নাই। ও নবীর উম্মতের দল, মহিলা কান্না করে আর বলে, বড় মেয়া, আমার নবীজির রওজা এইভাবে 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 কাহা। এরে নবীর উম্মতের দল, কেমন মদিনার আশেক ছিলেন মহিলা। বড় মেয়া কান্না করে আর বলে, বুঝতে পেরেছি, আর বোঝার বাকি নাই, তোর সাথে আমার মাওলার সাথে কেমনে ভালোবাসা তুই তৈরি করলি, আর কোনো পুঁজি নাই। ভোর রাত্রে উইষ্টা আপনারা সবাই ঘুমায় যান, আমি তাহাজ্জুদ নামাজ পড়ি দৈনিক। আল্লাহু আকবার বলেন। কই ভোর রাত্রে কান্নার আওয়াজ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছে। আর বেরে পুবাল হাওয়া পশ্চিমে করো ধাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায় মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না।